21শে এপ্রিল এদেশের শাসনভার গ্রহণ করেন। এদেশের শাসনভার গ্রহণ করার পরে উনি ওনার শাসনভারটা যথাযথ হয়েছে কিনা সেই 1977 সালের 30শে মে উনি ওনার পক্ষে রেফারেন্ডাম ভোট দেন এবং 1978 সালে জাগদল থেকে উনি প্রেসিডেন্ট নির্বাচিত হন। পরবর্তীতে 1978 সালে 1 সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয় দল উদ্দেশ্য একটি সমৃদ্ধ, স্বনির্ভর এবং দুর্বৃত্তপরায়ণ বাংলাদেশ গড়ে তোলা। একটি সমৃদ্ধ, স্বনির্ভর সমৃদ্ধ বাংলাদেশ গড়তে গেলে কি দরকার? মানুষের সম্পদ লুণ্ঠন করা যাবে না, মানুষের সন্ত্রাসী করা যাবে না, রাহাজানি করা যাবে না, দুর্বৃত্ত পরায়ণ করা যাবে না এবং কারোর সম্পদ হরণ করা যাবে না, সর্বোপরি বাক স্বাধীনতা হরণ করা যাবে না। সেই উল্লেখে 19 ভাব নিয়ে উনি বাংলাদেশ জাতীয় দল গঠন করলেন এবং মহান রাব্বুল আলামিনের কৃপায় উনি দীর্ঘ 4টি বছর এই বাংলাদেশ শাসন করেছেন। আপনারা শহীদ জিয়া রহমানকে ভালোবাসেন কি বাসেন না, শহীদ জিয়া রহমান পছন্দ করেন কি কোনো পছন্দ না, আপনার একটি লোক বলতে পারবেন কিনা উনি কোনো অন্যায় কাজ করেছেন কিনা, উনি কোনো আত্মীয় পরিচয় কাউকে দিয়েছেন। সম্প্রতি মাইলস্টোন স্কুলে একটা শিক্ষিকা মানে মেহেরিন ওনার ভাতিজা, কেউ হয়তো জানতেই না উনি যে মারা না যেতেন। আজকে আমার বক্তব্য স্মরণ করতে চাই সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের স্বাধীনতার ধার উন্মোচন করে দিয়েছিলেন, মানুষের প্রবক্তা, যুবক দলের প্রবক্তা, জনস্বাধীন দিয়েছেন। উচ্চারণ করতে চাই তার অনুসারী জনাবা বেগম খালেদা জিয়া, এ দেশ মাতা, উনি অসুস্থ হয়ে আছেন, গত বুধবারে উনি অসুস্থ বোধ করছেন, হাসপাতালে ভর্তি আছেন। স্মরণ করতে চাই তাদেরই উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের কথা, যিনি 19 দফা, আজকে উনি 19 দফা নয়, উনি দেশকে গঠনে কিভাবে দেশকে একটি সুন্দর সমৃদ্ধ দেশ গঠন করা যায় সে আহ্বান করেছেন। আমাদের আন্দোলন কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, আমাদের আন্দোলন কোনো দলের বিরুদ্ধে নয়, আমাদের আন্দোলন হচ্ছে যারা দুর্বৃত্তপরায়ণ, যারা মানুষের হককে নষ্ট করে এবং যারা স্বৈরাচারের বিরুদ্ধে, সেই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন, কোনো ব্যক্তিরা। আজকে যে সমস্ত দল, আজকে আমাদের সেই দলের প্রতিষ্ঠাতা সদস্য, দলের প্রতিষ্ঠাতা জনাব জিয়াউর রহমান সাহেব এবং অন্যান্য জনাব আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানকে কটূক্তি করেন। এই শহীদ জিয়া রহমানই বহুদূর পর্যন্ত আজকে যারা রাজনীতি করছেন তাদের রাজনীতি করার সুযোগ সূচনা করে দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কাজেই আমাদের উচিত আগামী দিনে একটি সমৃদ্ধ এবং স্বনির্ভর এবং দুর্বৃত্ত বাংলাদেশ গড়ে উঠতে সবারই উচিত। আমাদের কারো হক ন, যিনি কারো হক নষ্ট করবেন না, কারো লোভ লালসা উঠতে থাকবেন এবং সবার অধিকার হরণে সবার একে একে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা আমাদেরকে ভালোবাসেন কি বাসেন না, আমার দল এবং আমার দলের প্রতিটি শহীদ সৈনিক, জিহাদি সৈনিক তারা মনে করে আমাদের কথা শোনেন, আমরা যদি সত্যিকারের কথা বলি অবশ্যই আমাদেরকে সমর্থন দেবেন। আমরা আপনাদের ভোটের অধিকার, আপনাদের ভাতের অধিকার, আপনাদের কথা বলার অধিকার ফিরে দিয়ে প্রস্তুত। আজকে যারা এই সভার আয়োজন করেছেন, যারা বিভিন্ন মিডিয়ার লোক উপস্থিত হয়েছেন এবং দূর দূরান্ত থেকে যারা উপস্থিত এই সভাকে সফল হয়েছেন, সবাইকে প্রার্থী এবং বিলবাসীদের জনসাধারণ পক্ষ থেকে, আমার পক্ষ থেকে অনেক অনেক জানাচ্ছি। আমি আজকে স্মরণ করতে চাচ্ছি, গতকালকে 24শে জুলাই কালিহাতী উপজেলা বিএনপি প্রতিষ্ঠাতা সভাপতি জনাব অ্যাডভোকেট মরহুম 33তম মৃত্যুবার্ষিকী ছিল। আমি স্মরণ করছি অনেক ওনার সেই বিএনপির হাল ধরে আজকে পর্যন্ত যারা আছেন, যারা এই দুনিয়াতে চলে গেছেন এবং যারা নির্যাতিত হচ্ছেন, সবার কথা।